কিছুদিন আগে একটা ভিডিও দেখছেন, ভয় লাগে। ওয়াজ করতেছে উনি, বক্তা মানুষ ওয়াজ করতেছে, এই ওয়াজ করতে করতেই উনি মারা গেছে। তাহলে এক সেকেন্ডের যে কোনো ভরসা নাই, এটা তো আমরা বুঝতে পারছি, ঠিক না? সেকেন্ডের কোনো ভরসা নাই। বক্তা উনি ওয়াজ করতেছে, জানে যে আজকে জীবনের শেষ কথা, এই যে ওয়াজ করতে করতে ওয়াজ করে গেছে, মারা গেছে। দুনিয়া ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না। আর এক সেকেন্ডেরও কোনো ভরসা নাই, এটাই বাস্তব, কোনো ভরসা নেই। আমি ওয়াজ করে এখন স্টেজ থেকে নামতে পারবো, এটার কোনো গ্যারান্টি আছে? আমরা যেখানে বসছেন এখান থেকে উঠে বাড়িতে যেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? কারণ এখন হঠাৎ মানুষ স্টক করে, ব্লক করে, জিগাইলে কিভাবে কয় স্টক করছে, আসলে কিন্তু স্টক মক কিছু না, হায়াত শেষ। সুস্থ মানুষ, একেবারে সুস্থ, ঘর থেকে বাইরে বাজারে গেছে, রাস্তাত বলে স্টক করছে, এই জায়গাতেই শেষ। ওয়াজ করতেছে বক্তা, জিজ্ঞাসা করা হয়েছে পরে যে কি ঘটনাটা কি করছিল, কোন স্টক করছে, ওয়াজের মধ্যে স্টক করে লিছে। বোঝা গেল স্টক মক কিচ্ছু না, আল্লাহ নিতেছে একটা নাম দিয়া নেয়, ঠিক না? আজরাইল আল্লাহরে কইছিল, আল্লাহ আপনি যে আমার এই দায়িত্ব দিয়েছেন, মানুষে তো আমার গালি দিবে, মানুষ আমার খুব গালাগালি করবে, আল্লাহ হয়তো ওরা কিছু জিগাইতো না, তোর নাম হমেন চলিত না। আচ্ছা কোন তো কেউ মারা গেলে কেউ কয় যে কেমনে মারা গেছে, বলে আজরাইল লয়ে গেছে, এই কথা কয় নেই। কয় বেচারা স্টক করছে, বেচারা হঠাৎ করে ব্লক করে লেছে, হার্ট অ্যাটাক করছে, বিভিন্ন নাম দিয়া এটার উপরে চালায় দেয়, কিন্তু আজরাইলের কোনো দোষ নাই। অথচ রুহু নেকে মালাকুল মউত, রুহু নিয়ে যায়, কিন্তু তারে কোনো দোষে পায় না। ঠিক তেমনিভাবে যখন মানুষ মারা যায় তখন তার কেয়ামত শুরু। এটার হয় ব্যক্তিগত কেয়ামত, যার যার কেয়ামত। তাহলে আমরা কেয়ামত দুই প্রকারের মধ্যে এক প্রকার পাইলাম যে ব্যক্তিগত একটা কেয়ামত আছে। আমার কেয়ামত আমার মরার পর থেকে শুরু, আপনার কেয়ামত আপনার মরার সাথে সাথে শুরু, ব্যক্তিগত কেয়ামত। আরেকটা কেয়ামত হইল সমষ্টিগত, যেই কেয়ামতটা হবে একটা বাঁশির মাধ্যমে। অনফিখা ফিস সুর, বাঁশিটাকে সুর বলা হয়, আমরা যেটাকে সিঙ্গা বলি। এই সিঙ্গার মাধ্যমে আল্লাহ বাঁশি বাজায় দিবে। আর ওই কেয়ামতটা হবে সমষ্টিগত কেয়ামত, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটে যাবে। ওই বাঁশির যখন ফু দিবে তখন আর কিছু থাকবে না। আল্লাহ যখনই ইসরাফিলকে বানাইছে, বানানোর পরেই তার হাতে বাঁশি ধরাইয়া দিছে। এক সেকেন্ডের জন্য উনি বাঁশি সরায়ও নাই, এক সেকেন্ডের জন্য কোথাও তাকায়ও নাই, এই লইয়া দাঁড়ায় আছে, খালি অর্ডার দিবার ফু মারব। ইসরাফিলকে আল্লাহ সৃষ্টি করার পরে এই পর্যন্ত উনি একবার সিঙ্গা সরাইয়া কথা বলছে। কয়বার? জোরে হয় না?
পনেরোশো বছর আগে একবার ইসরাফিল তার সিংহা সরাইছে, সরাইয়া কথা বলছে। এই সিংহাটাও যার হাতে ছিল ইসরাফিল, আর যার কারণে সরাইছে উনি হলেন সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। চিন্তা করেন, ইসরাফিল সিংহা দিয়ে রাখছে হাজার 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 কোটি বছর, কিন্তু নবীর কথা অনুযায়ী একদিন সিংহা সরাইছে। আল্লাহ যখন তার বন্ধুরে ইনভাইট করছে সাত আসমানের উপরে, বন্ধুরে বন্ধু ইনভাইট করে নিছে, তো যতটা আসমানে উঠছে প্রত্যেকটা আসমানে এক একজন ফেরেশতার সাথে আল্লাহ রাসূলের কথা হইছে, দেখা হইছে, সবার সাথে সালাম বিনিময় হইছে, কথাবার্তা হইছে। ইসরাফিলের অফিসে যাওয়ার পরে ওনারে সালাম দিচ্ছে রাসূল তিনবার, উনি উত্তর দেয় না। আল্লাহর পয়গাম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, সেই নবী সালাম দিল তিনবার, ইসরাফিল উত্তর দেয় না। আল্লাহ রাসূলের এটা মাইন্ডে লাগার কথা, সব ফেরেশতারা সালামের উত্তর দিল, এই বেচারা আমার ভাই চায়ও না, তাকায়ও না, উত্তরও দেয় না। রাসূল বুঝতে পারছে কেন সে উত্তর দেয় না। আল্লাহ রাসূল তখন বলে, ইসরাফিল, তুমি আমার সালামের উত্তর কেন দেও না আমি বুঝতে পারছি। তুমি যেটা ভাবতেছো এটা কখনো হবে না। তুমি মনে করছো যে আমি আমার সালামের উত্তর দিতে গিয়া যদি আল্লাহর হুকুমের কোনো ব্যাঘাত ঘটে, মনে করো রাসূলের সালামের উত্তর দিতে গিয়ে আল্লাহ বলে যে ফু মারো, এই ফু মারতে দেরি হয়ে গেল গা, এই কারণে উনি রাসূলের সালামের উত্তর দেন। আল্লাহ রাসূল বললেন যে তুমি যেটা ভাবতেছো এটা হবে না, কারণ আমি এমনে এমনে আসি নাই, আল্লাহ আমার দাওয়াত দিয়ে এখানে আনছে। আপনারা আল্লাহ সুবহানাল্লাহ আসেনি? থাকলে কইবেন রেখে দিছেন কে না মিয়াজির লেগে রেখে দিছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি সালামের উত্তর দিতে পারো, কারণ আমার দাওয়াত দিয়া আইনা আল্লাহ তোমার অর্ডার দিবে না যে পৃথিবী ধ্বংস করে নাও, এই অর্ডার তোমাকে দিবে না। যেই রাসূলই কথা কইছে, ইসরাফিল সিংহা সরাইছে, সুবহানাল্লাহ, সরাইয়া কয় সালামের উত্তর দেওয়া শুরু করলো। সালামের উত্তর দিয়া বলল, হুজুর প্রথম সালামই আপনি শুনছি, উত্তর দিছি না কেন? আল্লাহ আমারে এই সিংহা মুখ লাগায়া বলছে আমার অর্ডার ছাড়া সিংহার থেকে মুখ লড়ানো সম্ভব না, এবং ফু দেওয়ার জন্য প্রস্তুত থাকো। কথা বুঝতেছেন? সম্মানিত সুধী, আপনারা বাহিরে যারা আছেন ভাই সাহেব কথা কইন না, আপনারা ভলান্টিয়ার যারা আছেন এই জায়গাটা একটু ক্লিয়ার করেন, কেউ যেন এখানে দাঁড়ায় কথা না বলতে পারে। ভালো লাগলে আপনারা বৃত্তে ঢুকবেন, কিন্তু এখানে খাড়িয়ে কথা বলবেন এটা তো হয় না।
নিজে ওয়াজ না শুনলে অসুবিধা না, আরেকজন তো শুনতে দিতেই। আচ্ছা, এখন বুঝছেন নি ইসরাফিলে কখন সিংহা সরাইছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি সরাইতে পারো, বাধা আসবে না। ইসরাফিল সিংহা সরাইয়া রাসূলের সালামের উত্তর দিছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার, সিংহা লাগাইছি তো লাগাইছি, আর কোনো ডাইন বাম নাই, কিন্তু আপনি যেহেতু বলছেন সিংহা সরাইছি। তো রাসূল বলেন সিংহা যে লাগায় রাখছে ইসরাফিল যে কত বড়, এটা ভাষায় প্রকাশ করার মতন। আল্লাহ রাসূল বলছে কত বড়, আসমান থেকে জমিন পর্যন্ত তার যদি খালি বডিটা ওই হয়, তাহলে মাথা কত বড়, মাথা যদি এত বড় হয় যে সিংহা লইয়া রাখছে এটা কত বড়। সুবহানাল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহা নিয়ে রাখছে খালি ফুয়ের অপেক্ষা। তা আল্লাহ বলেন বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আমি একদিন গঠায়া দিব, যেদিন আমি গঠায়া দিব কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করে দিব, কোনো কিছু থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহ ছাড়া সব ধ্বংস। কথা বুঝতেছেন তো? কখন ধ্বংস করবে? এই জমিনে যখন পাপাচার শুরু হবে। এই জমিনে আল্লাহ রাখছে শুধু আল্লাহ বলনে ওয়ালাদের জন্য। আল্লাহ জমিন টিকায় রাখছে আল্লাহ বলনে ওয়ালাদের জন্য। যেই সময় জমিনে আল্লাহ বলনেওয়ালা থাকবে না, জমিন আল্লাহ রাখবে না। এটাই আল্লাহর সিদ্ধান্ত। পাপাচার বেড়ে যাবে, গুনাহ বেড়ে যাবে, গুনাহের প্রতিযোগিতা চলবে। বর্তমানে কি গুনার প্রতিযোগিতা চলেনি মনে করে? কুত্তা বিলার রক্তের দাম থাকবে, মানুষের রক্তের দাম থাকবে না। বাস্তব না বাস্তব? দেখেন না, কুত্তা মেরা লিছে সাতটা না আটটা মারছে, এটা জঘন্যতম অপরাধ করছে, এই মহিলার শাস্তি দেওয়া অবশ্যই জরুরি। কিন্তু আমাদের দেশে তাৎক্ষণিক কুত্তা মারার মামলায় গ্রেপ্তার করা হয়, কোনো মিনিট লাগে না, সাথে সাথে গ্রেপ্তার। কুত্তা মেরে লিছে অপরাধ, ধরে লিছে, দূরে জেলে ভরে দিছে। কিন্তু এই দেশের কত মানুষকে জায়গায় রাস্তায় গুলি করে মারতেছে, কত মানুষকে মারতেছে, মানুষ গুম হচ্ছে, মারতেছে, প্রকাশ্যে মার্কেটে গিয়ে গুলি করতেছে। দর্শন তো সেঞ্চুরি। এমনকি দেখেন ঘরের ভিতরে ঢুকিয়া বুয়া সাজ্জা ঘরের ভিতরে ঢুকছে, কাজের মহিলা সাজ্জা ঘরের ভিতরে ঢুকছে, ঢুকিয়া মা মেয়েরে হত্যা কইরা আবার স্কুল ড্রেস কইরা করতে পারি গেছে।
বাংলাদেশে কি পরিমাণ খুন খারাপি, বিভিন্ন জায়গায় মারামারি হানাহানি হচ্ছে, এগুলা সহজে কিন্তু দইরা মামলা দেয় না, অত তাড়াতাড়ি হয় না। কিন্তু কুত্তা মেরালে সেটার মামলা হইতেই। সব সাংবাদিকরা বোঝা যায় কুত্তা লইয়া হন এরা ব্যস্ত, সাংবাদিকরা কুত্তা লইয়া ব্যস্ত। এই হলুদ সাংবাদিকরা কুত্তা নিয়ে নিউজ যেই পরিমাণ করছে, মানুষ যে মারতেছে রাস্তাঘাটে, মানুষ যে হেনস্থা হচ্ছে, প্রতিদিন ধর্ষণ হচ্ছে, এটা নিয়ে এত লেখালেখি করে না, কুত্তা লইয়া যে লেখালেখি করছে, ঠিক না বেটি? এইগুলো আমাদের দেশের পরিস্থিতি। তা আল্লাহর রাসূল আগেই বলে গেছে যে কুত্তার রক্তের দাম থাকবে, মানুষের রক্তের দাম থাকবে না। আজকে সমাজে মানুষের রক্তের দাম নাই, মানুষ মাইরা ফেলায় দেয়, বিচারই হয় না। আল্লাহ হয় যখন পাপাচার বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, তখনই আমি ইসরাফিলকে বলবো বাঁশি বাজায়া দেয়। ওই আল্লাহ কোরআনে নিরানব্বই নাম্বার সূরা, সূরায়ে জিলজাল, যে সূরা আমার যে বয়ানটা বাদ এশা, এটা তো আপনারা এই পোস্টারে লেখা দরকার ছিল। মানুষ কিভাবে বুঝবে যে আমি এখনই বয়ানে বসছি? নিজেদের মাথায় নিজেরা কুড়াল মারছেন, তো এটা তো সমস্যা। আমারও আপনারা কষ্ট দিলেন, মানুষ না থাকলে বয়ান উঠে, তো মানুষ জানবো কেমনে যে আমি বাদ এশা বয়ানে বসছি? আমার থেকে নিলেন যে বাদ এশা বয়ান, নয়টার ভিতরে বয়ান শেষ, পোস্টারে স্পষ্ট লেখার দরকার ছিল যে বয়ান বাদ এশা, লেখেনি নাই, তো শ্রোতা জানবো কেন? আমি তো নিজেও চিন্তা করছি যে সাপিতলা এসে যদি আমার এই অবস্থা দেখতে হয়, নিজে আশ্চর্য হয়েছে। মূল ঘটনা তো পোস্টারে লেখা নাই, মানুষ জানে তো হুজুর মানে দশটায় আসবো। চিন্তা করছেন, এটা চরম পর্যায়ের ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, আমি আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করছি, সূরাটার নাম হলো সূরায়ে জিলজাল। এর বাংলা অর্থ জানেননি? ভূমিকম্পের সূরা। এই তোমার মনিটরে সাউন্ড কমাও, সাউন্ডটা মিলাইতে পারছো না, খালি সাউন্ড বাড়াইলেই হয়ে যা, একটা মিষ্টি সাউন্ড থাকবো না, এত সাউন্ড দিলে কেমন হবে? আমি তো অন স্কেল বাড়াইছি না, আমি বাড়াইলে অবস্থা কি হবে? মেহরবানি করে বসে যাই। বলুন সূরার নাম কি? সূরা জিলজাল। এর বাংলা অর্থ ভূমিকম্পের সূরা। তাহলে আল্লাহ একটা সূরা নাজিল করছে যে সূরাটার নামই হলো ভূমিকম্প। সূরার নাম ভূমিকম্প। পৃথিবীতে এখন ভূমিকম্প হচ্ছে, কিন্তু এই ভূমিকম্পকে কেন্দ্র করে আল্লাহ সূরার নামকরণ করে নাই। এখন যেগুলা ভূমিকম্প হচ্ছে এটা বড় ভূমিকম্পের আলামত, শুধু জাস্ট আল্লাহ ইশারা দিচ্ছে যে বড় একটা ভূমিকম্প হবে। এখন কিন্তু বাংলাদেশে ভূমিকম্প হইতেছে, গোটা বিশ্বেই হয়, সামান্য সামান্য একটু লাড়া দেয়, আমরা মনে করি এটাই ভূমিকম্প, কিন্তু আল্লাহ এই ভূমিকম্পের জন্য এই সূরার নামকরণ করে নাই।
ভূমিকম্প একটা বড় ধরনের হবে, আর এখন যেগুলা হচ্ছে এগুলা ওই ভূমিকম্পের আলামত। কেয়ামতের আগে ছোট ছোট অসংখ্য ভূমিকম্প হবে, যেই ভূমিকম্পতে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। বাংলাদেশে কিছুদিন আগে একটা সিগন্যাল দিছে না, যে সামান্য, যখন নয় মাত্রার ভূমিকম্প হবে ডাকাতি মারা যাবে কয়েক লক্ষ মানুষ, কয়েক লক্ষ মানুষ ডাকাতি মারা যাবে যদি নয় মাত্রার হয়। বিল্ডিংগুলা কাগজের মতো হিল্লা পড়বে, বিল্ডিংয়ের তলে মানুষ পইরা পইরা মারা যাবে। তো এখন যে ভূমিকম্পগুলা দিচ্ছে এগুলো অল্প একটু লাড়া দেওয়া হচ্ছে। আর এই ছোট ছোট ভূমিকম্প কেন হয়? যখন জমিনে পাপাচার বেড়ে যায়, যখন জমিনে গুনাহের প্রতিযোগিতা চলে, কার থেকে বেশি কে গুনাহ করবে এই নিয়ে প্রতিযোগিতা হয়, জেনা বেবিচার হয়, তখন আল্লাহ জমিনে ভূমিকম্প দেয়। এই ভূমিকম্পগুলা, এই ক্ষতিগুলা আমরা নিজের হাতে ডেকে আনি। এই জন্য গুনাহ যদি কমে যায় ভূমিকম্প কমে যাবে। তো কিয়ামতের আগে অনেক ভূমিকম্প হবে, যেটাকে আমরা বড় ভূমিকম্পটাকে বলি কিয়ামত। কিয়ামত কিন্তু দুই প্রকার, একটা হলো কেয়ামতে সুগরা, একটা হলো কেয়ামতে কুবরা। একটা ছোট কেয়ামত, একটা বড় কেয়ামত। ছোট কেয়ামতটা হলো যার যার কেয়ামত, ব্যক্তিগত কেয়ামত। আরেকটা কেয়ামত আছে সমষ্টিগত কেয়ামত। বলুন, একটা কেয়ামত ব্যক্তিগত, আর একটা কেয়ামত সমষ্টিগত। আপনারা যারাই বসছেন আলোচনা শোনার জন্য মনোযোগ দিয়ে শুনেন, আমি একটা বিষয়ের উপর আলোচনা করতেছি। বিষয় ছাড়া কোনো আলোচনা শূন্য লাভ নাই। কেন লাভ নাই? এখানে কতক্ষণ, ওখানে কতক্ষণ, এখানে কতক্ষণ, তো আপনি বুঝলেন কি কোন সাবজেক্টের উপরে? এইগুলার আলোচনার কোনো গুছালো হয় না। একটা সাবজেক্টের উপরে আলোচনা শুনেন, বাড়িতে আলোচনাটা নিয়ে যেতে পারবেন, তাহলে আপনার মাথায় আলোচনাটা ঘুরবে। এখন এখানে কতক্ষণ দিলাম, ওখানে কতক্ষণ, শেষ করলাম গিয়ে কক্সবাজার, এই আলোচনার কোনো মানে আছে? এই জন্য আর আলোচনা শোনার সময় ভূমিকাটা মনোযোগ দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সাবজেক্টটা কোন দিকে যাইতেছে। এই জন্য কয়েক মিনিট, দশ মিনিট সময় ভূমিকাটা মনোযোগ দিয়ে শুনলে সাবজেক্ট বুঝতে সুবিধা হবে। আসুন তাহলে আগে আমরা বুঝি কেয়ামত প্রথমত দুই প্রকার, একটা হলো ছোট কেয়ামত, একটা হলো বড় কেয়ামত।
তো বড় কেয়ামত যেটা, এটা হলো সমষ্টিগত, ছোট কেয়ামত যেটা, এটা ব্যক্তিগত। এখন প্রশ্ন হলো ব্যক্তিগত কি? বলে ব্যক্তিগত কেয়ামত হলো মাতা ফাকাত কামাত কেয়ামত হলো, যে যখন মারা যাবে তার কেয়ামত তখন থেকে শুরু হবে। আমার কথা বুঝেননি আপনারা? আমি যদি এখন স্টেজে মারা যাই, স্টেজে তো মানুষ মারা যায় নাকি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মেরা দিল তলব রহা হ্যায় মেরে जल रहा है सीना, ए दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही। এই ভাই ভলিউম একটু কমান, কমাইয়া রিভাব দিয়া রাখেন, কমান, সাউন্ড একদম স্পষ্ট। সাল্লু আলাইহি জিকিরে বাতিল খু হটা দে দিল সে রব, जिक्र में तेरे लगा दे रोज शाब ला इलाहा इल्लल्लाह ला ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, চাপিতলা দক্ষিণ পূর্ব পাড়া বাইতুল জান্নাত জামের মসজিদ উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত নওজোয়ান তরুণ যুবক ভাইরা, মুরব্বিয়ান আযাম, মাইকের আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। কলিয়ন কমান, নয়েজ দেয় কেন, বয়স কমান।
অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যে রব্বে করিম হাজারো মানুষের মাঝখান থেকে কিছু সংখ্যক মানুষকে ভালোবেসে মহব্বত করে সুস্থ অবস্থায় এমন একটি মজলিসে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাই আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা যারা ভলান্টিয়ার আছেন, এই বাচ্চা কাচ্চা চিল্লা চিল্লি করলে এর চেয়ে বিরক্ত আর কিছু নাই। এই যে এই যে তিনটা ছেলে না, এখান থেকে হ্যাঁ করলে হইতো না, আপনারা একজন যান তইলে সাউন্ড বন্ধ হবে। আশেপাশে এই বাচ্চাগুলোর কিন্তু উঠান, আপনারা যারা মুরব্বী একটু সামনে আসেন, এদেরকে উঠাই দেন, পিছনে নেন। এমনিতেই আপনার দিকে মন ভেঙে গেছে, আবার যদি কথা হয় তো তো কথা আসবেই না। আপনারা সামনে আসেন, যারা একটু বয়স বুঝেন এরা সামনে আসেন। এদের মাঝখানে মাঝখানে একজন বসেন, যেন দুইজন একখানে না বসতে পারে। এই বাচ্চাগুলির মাঝখানে একজন বসেন যাতে কথা না বলতে পারে। আপনারা যারা রাস্তাঘাটে আছেন, বিনয়ের সাথে বলবো, একটা মাহফিল করতে গিয়া রাত দিন অক্লান্ত পরিশ্রম করতে হয় কমিটির, এরপর একটা মাহফিলের আয়োজন করে। উদ্দেশ্য হলো, এই আবার কথা কয় কেন, বালে খোলা মানে কথা কয়, কথা কয় না, কথা কয়। একটা মাহফিল এলাকাবাসীর জন্য করা হয় কেন? আপনাদেরকে দিন শেখানোর জন্য, দিন বোঝানোর জন্য দূর দূরান্ত থেকে আলেমদেরকে ইনভাইট করে আনা হয়। তো আপনারা এত সুন্দর আয়োজন করার পরে যদি রাস্তাঘাটে দোকানপাটে আপনাদের গল্পতেই ব্যস্ত থাকেন প্রতিদিনের মতো, প্রতিদিন যেমন আপনারা আড্ডায় ব্যস্ত, গল্পতে ব্যস্ত, বছরে একবার একটা মাহফিল হয়, সেদিনও যদি আপনার আড্ডা বন্ধ না হয়, গল্পও বন্ধ না হয়, আমি তো মনে করি আপনাদের মতো কপাল পোড়া আর কেউ নাই যে আগামী কালকে বেঁচে থাকলে আড্ডা মারতে পারবো, গল্প করতে পারবো বাচ্চা থাকলে। কিন্তু আগামীকাল বেঁচে থাকলেই মাহফিলটা পাওয়া যাবে না, আপনি গল্প করতে পারবেন যদি আজরাইল আপনার জায়গা মতো না ধরে। যদি আজরাইল না ধরে তাহলে গল্প করতে পারবেন, আর যদি ধইরা লাতে তো আপনার জীবনের শেষ মাহফিল। এই জন্য রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছেন, নিজেকে একটু প্রশ্ন করেন যে আগামীকালকে বাচ্চা থাকলে আমার দোকানে রাস্তাঘাটে আড্ডা মারতে পারবো, কিন্তু আগামীকাল বেঁচে থাকলে মাহফিলটা পাবো না। আমি সুদূর হবিগঞ্জ থেকে আপনাদের এখানে আসছি।
এত তাড়াহুড়া করে আসছি, প্রচণ্ড জ্যাম, বিশ্ব রোডে জ্যাম টেম দিয়া পাগলের মতো আসছি। এখন আয়সা যদি দেখি শ্রোতারা রাস্তাঘাটে আড্ডা মারে, গল্প করে, এটা বক্তার জন্য যেমন কষ্ট, কমিটির জন্য আরো বেশি কষ্ট। যারা বসছেন আল্লাহ আপনাদের সম্মান বাড়িয়ে দেখ, আর যারা এখনো রাস্তাঘাটে গল্পতে ব্যস্ত আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। অনেকে মনে করছে হুজুরে খালি বয়ান শুরু করছে, আমরা আস্তে আস্তে যাবো, চাটা খাই, আড্ডা মাড্ডা মারি, এরপরে যাব। আপনারা যখন আসবেন তখন আমার বয়ান শেষ, লম্বা সময় তো দেওয়ার সুযোগ নাই, বাদ এসা বয়ান, তো আপনি আসতে আসতে বয়ান শেষ হয়ে যাবে। তাই মেহরবানি করে প্যান্ডেলে বসে যায়। আপনারা আসতে পেরে যারা বসছেন খুশি না বেজার? শুনেন, ভালো কাজে কিন্তু সবাই শরিক হতে পারে না, চাইলেই কেউ ভালো কাজে শরিক হতে পারে না। আল্লাহ যাদেরকে ভালোবাসে, আল্লাহ যাদেরকে মহব্বত করে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ দিনের কাজে লাগায় রাখে। তো যারা এখানে বসছেন বুঝবেন যে আল্লাহ আপনাদেরকে ভালোবাসে। ভালোই যদি না বাসত, আপনার মতো অনেক মানুষ রাস্তাঘাটে এখন আড্ডা মারতেছে, গল্প করতেছে, তাদের মাঝখান থেকে আল্লাহ আপনাদেরকে এখানে বসায় রাখছে। তাদের থেকে আপনারা অনেক দামি, কারণ আল্লাহ আপনাদেরকে ভালোবাসে। যারা রাস্তাঘাটে অনর্থক বেহুদা দাঁড়ায় দাঁড়ায় গল্পে ব্যস্ত, এদের থেকে হাজার গুণ অনেক দামি আপনারা। কারণ সবচেয়ে দামি জায়গা হলো মাজালিসুল কোরআন, মাজালিসুল্লাহ। কোরআনের মাহফিলগুলো সবচেয়ে দামি জায়গা। সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, মেলা, রাস্তাঘাট। আল্লাহ এই সমস্ত জায়গার থেকে হেফাজত করুক, আমিন। সম্মানিত সুধী, আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে রাস্তাঘাটে ঘুরাইতেছেন, আবারও বলছি প্যান্ডেলে চলে আসুন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে নিরানব্বই নাম্বার একটা সূরা, সূরাটার নাম, জেনারেটর আছে?